সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। পাসিং ফুটবল দেখতে পাচ্ছি, সাকিব রাহাতকে দিয়েছেন ইমন, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন হাবিব স্মৃতি সংসদ লাল নীল জার্সি পরিহিত এবং মিনি কিংস স্বরূপকাঠি একাদশ সবুজ সাদা জার্সি পরে মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন। আবারও কর্নার হাবিব স্মৃতি সংসদের অনুকূলে কর্নার হলো 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, ওখানে ক্লিয়ার করার চেষ্টা আমির, ওখানে ওয়ালিদ হেড দিয়ে তার দলকে যাত্রা রক্ষা করলেন। খেলা কিন্তু জমে উঠেছে, দর্শক উল্লাসিত। সুপ্রিয় দর্শক, এই খেলাকে সার্থক করতে ইতিমধ্যে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সৈকত, ইরান, সৌরভ, মিথুন, রিয়াজ, সজীব, রাব্বি সর্দার, সুজন কুণ্ড, মাহমুদুল হাসান, সুব্রত শীল, রিশাদ, মাদক, মাসুম, শাহাদাত, রুম্মান, নোমান, সানি। আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, মধ্যমাঠে খেলা এখন পর্যন্ত কিন্তু 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ইমান কেড়ে নিয়েছেন, রাখতে পারলেন না। নির্জয় নাদিম 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। সুপ্রিয় দর্শক, ছোট মাঠ তো, এজন্য কিন্তু ধারাভাষ্য দিতেও কিন্তু সমস্যা হয়ে যায়। ঠিক এ মাথা থেকে ও মাথা বল যেতেই থাকে। সুপ্রিয় দর্শক, এরই ফাঁকে জানিয়ে দিচ্ছি, আপনাদের বানারীপাড়ার এবারের যে টুর্নামেন্ট আয়োজন করেছেন আন্তঃ ফুটবল টুর্নামেন্ট ওয়ালটন মেসার্স আশিক এন্টারপ্রাইজের গ্র্যান্ড ফাইনালের তারিখ ঘোষণা করেছেন। আগামী 19 তারিখ 19শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী বানারীপাড়া হাই স্কুল মাঠে। আপনারা দেখতে আসবেন, আপনাদের সকলকে আমন্ত্রিত। এর মধ্যে মধ্যমাঠে বল, টান টান উত্তেজনা চলছে। সুপ্রিয় দর্শক, পাসিং ফুটবল দেখতে পাচ্ছি, দেখে নিচ্ছে দুটি টিমই কিন্তু ফাঁকায় গেছে, ওখানে কিন্তু আকাশ চিহ্ন শট। সুপ্রিয় দর্শক, এসব থেকে কিন্তু মিনিবারে গোল আসবে না, এটি কিন্তু।